আজকের আলোচনার বিষয়, রাগ নিয়ন্ত্রণ কিভাবে করবেন। রাগ মানুষের একটি সাধারণ আবেগ, এটি আমাদের জীবনের একটি অংশ। তবে অতিরিক্ত রাগ আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। রাগের কারণে সম্পর্ক নষ্ট হয়, কর্মক্ষেত্রে সমস্যা হয়, এমনকি এটি হৃদরোগের কারণও হতে পারে। তাই রাগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন রাগ নিয়ন্ত্রণের কিছু উপায় আমরা জেনে নিই। Rager karon চিহ্নিত করুন। আপনি যখন রাগান্বিত হন তখন নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কেন রেগে আছি? রাগের মূল কারণটি খুঁজে বের করার চেষ্টা করুন। এটি কি কোনো নির্দিষ্ট ব্যক্তি, পরিস্থিতি নাকি আপনার নিজের কোনো হতাশা থেকে তৈরি হয়েছে? কারণটি জানতে পারলে তা সমাধান করা সহজ হবে। গভীর শ্বাস নিন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি। যখন আপনি রাগান্বিত বোধ করেন তখন কয়েকবার গভীর শ্বাস নিন। এটি আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করতে এবং আপনার হৃদস্পন্দন স্বাভাবিক করতে সাহায্য করবে। এটি রাগের তীব্রতাকে অনেকটাই কমিয়ে দেবে। দেখে নিই নেক্সট পদ্ধতিটি কী রয়েছে। পরিস্থিতি থেকে সরে যান। যদি সম্ভব হয় তাহলে যে পরিস্থিতি আপনাকে রাগান্বিত করছে সেখান থেকে কিছু সময়ের জন্য সরে যান। একটি শান্ত জায়গায় হেঁটে যান অথবা কিছুক্ষণের জন্য একা থাকুন। এটি আপনাকে শান্ত হতে এবং যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে সাহায্য করবে। শরীরচর্চা করুন। নিয়মিত শরীরচর্চা মানসিক চাপ এবং রাগ কমাতে সাহায্য করে। যোগব্যায়াম, দৌড়ানো বা অন্য কোনো শারীরিক কার্যকলাপ আপনার মনকে শান্ত করতে পারে। ইতিবাচক চিন্তা করুন। রাগের সময় নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। এর পরিবর্তে এমন কিছু চিন্তা করুন যা আপনাকে আনন্দ দেয়। এটি আপনার মনকে রাগের অনুভূতি থেকে সরিয়ে দেবে। ক্ষমা করতে শিখুন। রাগ এবং ক্ষোভ প্রায়ই অতীতের কিছু ঘটনার সঙ্গে সম্পর্কিত হয়। ক্ষমা করা মানে এই নয় যে আপনি ভুল ভুলে যাবেন, বরং এটি আপনাকে অতীতের ব্যথা থেকে মুক্তি দেবে। ক্ষমা করতে শিখলে আপনার মন হালকা হবে। মনে রাখবেন, রাগ নিয়ন্ত্রণ করা একটি দীর্ঘ প্রক্রিয়া। এটি একদিনে সম্ভব নয়। ধৈর্য এবং অনুশীলনের মাধ্যমে আপনি অবশ্যই আপনার রাগ নিয়ন্ত্রণে আনতে পারবেন। আপনি রাগ নিয়ন্ত্রণ করতে শিখলে আপনার জীবন আরও শান্তিপূর্ণ ও সুখী হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।